170 কার্যদিবস আলোচনার পরে যে বিষয়গুলোতে দলগুলোর ডিফেন্ডিং পয়েন্ট আছে চার ধরন যে বিষয়গুলোতে বিএনপি ভিন্ন মত জানিয়েছে বা যে বিষয়গুলোতে জামাত ভিন্ন মত জানিয়েছে সেই বিষয়গুলো স্পষ্ট না করেই একটা আদেশ জারি করার কথা বলা হচ্ছে যে ভোটটা যাবে মানে যেই ভোটে যে প্রশ্নটা থাকবে সেখানে ডিফেন্ডিং বা পক্ষ থাকে তারপরে কড়িয়ে দিয়ে একটা মানে তারা সনদটাকে তারা ডিক্লেয়ার করছে তো এটা আমরা মনে করি জাতির সঙ্গে একদম এই প্রতারণাটাকে আমরা না বলছি একই সঙ্গে এই যে গণভোটের কথা আসছে বিএনপি শুরু থেকে বলছে যে আমাদের যদি নির্বাচন হবে জাতীয় নির্বাচন হবে সেই সঙ্গে আমরা গণভোটের আয়োজন করব। একই দিনে আমরা গণভোটটাও করবো আমরা লক্ষ্য করলাম সেই ব্যাপারে ন্যূনতম কোনো কর্ণপাত না করে গণভোটের কথা বলা হচ্ছে এবং এই গণভোটে মানুষের সামনে যে প্রশ্নটা থাকবে যে এই জুলাই সনদ বা এই সংস্কার কার্যক্রমের সঙ্গে তার সব মানে মতাম মানে সে পজিটিভ কিনা সেই ব্যাপারে তার মতামত পজিটিভ কিনা কিন্তু তার আগে আপনি চিন্তা করেন এই যে গণভোটের মধ্যে এক একটা দল এক এক বিষয়ে সয়েব ভিন্ন মত জানালো সেটা কিন্তু প্রতিফলিত হতো যদি হয় তখন দেখা যাবে যে যেই ব্যাপারগুলোতে থোড়ি যদি এনসিপি ক্ষমতায় যায় ফর মানে ফর দ্য সেক অফ আর্গুমেন্ট আমি ধরছি তারা যেই ব্যাপারগুলোতে ভিন্ন মত জানিয়েছে সেই ব্যাপারগুলো কিন্তু তারা মানে যদি ক্ষমতায় যায় যদি হ্যাঁ জয়যুক্ত হয় সেগুলোকে ওভারকাম করে ঐক্যমত কমিশনের মূল যে বিষয়গুলো ছিল সেগুলোকে তাদেরকে একমত হয়ে কাজটা করতে হবে তো এতদিনের আলোচনা দুইশো সত্তর দিন মানে নয় মাস অলমোস্ট এই নয় মাসের আলোচনা তাহলে তো পুরোপুরি বিফলে গেল তো আমরা সেই প্রতারণাটাকে না বলছি আবার একই সঙ্গে আমরা দেখছি যে বলা হচ্ছে নয় মাসের জন্য বা দুশো সত্তর দিনের জন্য একটা সংবিধান সংস্কার পরিষদ হবে অর্থাৎ যেই পার্লামেন্টটা গঠিত হবে সেটা সংবিধান সংস্কার পরিষদ হিসাবে কাজ করবে তবে বক্তব্য হচ্ছে এই যে সংবিধান সংস্কার পরিষদের কথা বলা হচ্ছে আমাদের জাতীয় নির্বাচন তো সংবিধান সংস্কার পরিষদ গঠনের জন্য হচ্ছে না এটা হচ্ছে একটা জাতীয় সংসদ গঠনের জন্য এবং সংসদে যারা সংসদ নির্বাচিত হবে তারা তাদের ফর্থ ভলরটি এক্সারসাইজ করে ভোটিং পাওয়ার এক্সারসাইজ করে যেই জায়গাগুলোতে সংবিধানের অ্যামেন্ডমেন্ট হওয়ার ব্যাপারে ঐক্যমত প্রতিষ্ঠিত হয়েছে সেই জায়গাগুলোতে অ্যামেন্ড করবে আবার আপনি লক্ষ্য করুন 270 দিনের মধ্যে যদি সংস্কার নেক্সট পার্লামেন্ট

আমরা তো এভাবে হওয়ার কথা নয় জি আবার এই সরকারে শুরুতে যে অটো পাস হয়েছিল সেই সেই কথা মনে করিয়ে দিচ্ছে মাসরুমিন ফারহানা আমি আসব আপনার কাছে আমি শিশির অ্যাডভোকেট শিশির মনিরকে যেই প্রশ্নটি করেছিলাম যে ধরেন গণভোট হলো ফেব্রুয়ারির আগেই হলো আপনারা যেমন করে চাচ্ছেন সেই গণভোটে না জয়যুক্ত হলো তখন আপনারা কি করবেন সেই গণভোটে যদি না না অ্যাডভোকেট শিশির মনির অ্যাডভোকেট শিশির মনির সরি অ্যাডভোকেট শিশির মনিকে প্রশ্ন করেছি অ্যাডভোকেট শিশির মনি ধরেন গণভোট হলো এবং ফেব্রুয়ারির আগেই হলো আপনারা যেমনটা করে চাচ্ছেন নভেম্বরে নভেম্বরেই হলো এবং সেইখানে গণভোটে যদি না জয়যুক্ত হয় কি করবেন তখন আপনারা জনগণজা চাই তাই হলে আমরা কি করব আমরা তো জনগণের কাছে সবগুলো তো পাঠানোর হচ্ছে এবং জনগণ যদি হা বলে জনগণ হা হবে জনগণ যদি না বলে আর

অ্যাডভোকেট শিশির মনির আজ সকালে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে নির্বাচনের দিন ছাড়া গণভোটের সিদ্ধান্ত কোনো দিনও মেনে নেবে না বিএনপি বিএনপি হার্ড লাইনে আপনারা এখন কি করবেন বিএনপি যেহেতু হার্ড লাইনে শুনতে পাচ্ছি না তাকে জি হানান মাসুদ যে বিষয়টি আমরা কথা বলছিলাম আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমে হ্যাঁ না ফটো কার্ডে ছড়াছড়ি আমরা দেখতে পাচ্ছি এবং খুব একটা অদ্ভুত বিষয় নাকি এটি ন্যাচারাল আমি জানি না যে জামাত ইসলামের মতো এনসিপিও আসলে হ্যাঁ ফটো কার্ডে হ্যাঁ ফটো কার্ড প্রচার করছে সেইটা কি আপনারা এর মাধ্যমে কি বার্তা দিচ্ছেন যে এনসিপি জামাত একই বার্তা দিচ্ছে নাকি কোনোভাবে কাকতালীয়ভাবে জামাতের সঙ্গে এনসিপির বার্তাটা মিলে গেছে হা মানে হচ্ছে জুলাই সংস্কার হচ্ছে যখন জামাত করেছে। তারা যে ভুলটা করেছে সেই বুল থেকে তারা বেরিয়ে আসার চেষ্টা করছে দেখেন বিএনপি গতকাল থেকে যে না ফটো ব্যবহার শুরু করেছে এই না ফটো ব্যবহারের মধ্য দিয়ে এতদিনের বাংলাদেশের মানুষের যে আকাঙ্ক্ষা যে পরিবর্তনের আকাঙ্ক্ষা যে সংস্কারের আকাঙ্ক্ষা সে আকাঙ্ক্ষাকে না না বলেছে বিএনপি এটার মধ্য দিয়ে বিএনপি জনবিচ্ছিন্ন হয়ে যাবে কারণ মানুষের ফালস যদি বুঝতে না পারে তাহলে এই ধরনের হওয়ারই কথা বিএনপি তাদের নিজেদের দলীয় জুলাই সনদ চেয়েছে তারা যেটা হাঁ বলেছে সেটা হাঁ যেটা না বলেছে সেটা না এই ধরনের একটা দলীয় সনদ চেয়েছে যাতে করে তাদের কথাটাই তারা যেটা বলেছে শুধুমাত্র বিএনপি যেটা বলেছে সেটাই যেন থাকে তারা যেন তাদের মতো করে সংস্কার করতে পারে এর বাইরে যেন হচ্ছে দেশের মানুষ অন্যান্য রাজনৈতিক দল সহ সাধারণ যে মানুষগুলো আছে তাদের কী চাই সেটার প্রতি বিএনপির কোনো কর্ণ নেই শ্রদ্ধাবোধ নেই দেখেন এই যে আজকে এসে বিএনপি যে নোট অফ ডিসেন্টগুলোর কথা বলতেছে দুশো সত্তর দিন ধরে সত্তর দিন ধরে ঐক্যমত কমিশন বিভিন্ন প্রপোজাল উপর আলোচনা করেছে সাংবিধানিক সংস্কারের জন্য আলোচনা করেছে এই সাংবিধানিক সংস্কারের জন্য আলোচনাটা মূলত হচ্ছে এটা গণপরিষদের মতোই আলোচনা হয়েছে গণপরিষদে যেভাবে বিভিন্ন সংবিধান পুনর্লেখন নিয়ে কিংবা হচ্ছে সাংবিধানিক সংস্কার নিয়ে যে দীর্ঘ আলোচনা হয় সেই ধরনের আলোচনাটাই কিন্তু দুইশো সত্তর দিন ধরে হয়েছে আমরা চাইছিলাম যে গণপরিষদের মাধ্যমে এই সংস্কারগুলো নিশ্চিত করা হয় ভোটের মাধ্যমে যে গণপরিষদ গঠিত হবে সেই গণপরিষদেই আলোচনাগুলো হোক কিন্তু বিএনপি সেটা মানে নাই বলো কিমত কমিশনের মাধ্যমেই এই আলোচনাগুলো হয়েছে সে আলোচনার ক্ষেত্রে ঐক্যমত কমিশন অনেকগুলা সিদ্ধান্ত পুনর্বিবেচনা করেছে পরিবর্তন করেছে পরিমার্জন করেছে সর্বশেষ যেই সিদ্ধান্তগুলো যে প্রপোজালগুলা অধিকাংশ রাজনৈতিক দল একমত হয়েছে অধিকাংশ মেনে নিয়েছে সেগুলো তারা সুনিবেশিত করেছে তাদের সেই উল্লেখ করে দিয়েছে যে হচ্ছে এই বিষয়গুলোতে এই রাজনৈতিক দলটি নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছে এই বিষয়গুলোতে জামাত নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছে বিএনপি নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছে এগুলা বিএনপি জামাতের তাদের সিদ্ধান্ত কিন্তু ঐক্যমত কমিশন তো সকলের জামাত বিএনপি এনসিপি সহ এই দেশের সকল মানুষের প্রতিনিধিত্ব করে এটা সভাপতিত্ব করছে তারা যে প্রপোজালটা দেশের মানুষের কাছে উপস্থাপন করবে সেটাই তো গণভোটে যাবে বিএনপির তৈরি প্রপোজাল তো গণভোটে যাবে না জামাতের তৈরি প্রপোজাল তো গণভোটে যাবে না গণভোটে যাবে হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুস সরকার ইউনুস সরকার যে ঐক্যমত কমিশন গঠন করেছে তাদের তৈরি প্রপোজাল এই প্রপোজাল উপর দুইশো সত্তর ধরে আলোচনা করে পরিবর্তন পরিমার্জন করে একটা একটা পূর্ণাঙ্গ রূপ জাতির সামনে হাজির করেছে এটা তো শুধুমাত্র আপনার বিশ্বের কোন ইতিহাসে আজ পর্যন্ত সংবিধান সংস্কারের জন্য যতগুলা আপনার গণভোট হয়েছে কোনো গণভোটে কোনো রাজনৈতিক দল নোট অফ ডিসেন্ট সহকারে গণভোটে গিয়েছে কিনা এটা বিএনপির কেউ বলতে পারবে কিনা আমি জানি না আমি আজকে পড়তেছিলাম যে হচ্ছে সেই আলবেনিয়া তো উনিশশো সালের গণভোট সংবিধান সংস্কারের জন্য যে গণভোট আপনার ফোল্যান্ডে উনিশশো সাতানব্বই সালে গণভোট উনিশশো আটানব্বই উনিশশো সালে তুরস্কের গণভোট দুই সালে আপনার দুই সালে সিলের গণভোট প্রত্যেকটা গণভোটেই নোট অফ ডিসেন্ট ব্যতে রেখে গিয়েছে যে সকল গণভোটে যে সকল গণভোটে হাঁ এসেছে মানুষ হাঁকে ভোট দিয়েছে সেই সকল গণভোটে নোট অফ ডিসেন্ট বাদেই নোট অফ ডিসেন্টকে বাদ দিয়েই পূর্ণাঙ্গ প্রপোজাল বাস্তবায়ন হয়েছে শুধুমাত্র সিলের গণভোটের ক্ষেত্রে আপনার হচ্ছে মানুষ না ভোট দিয়েছে যার কারণে বাস্তবায়ন হয় নাই হচ্ছে গণভোট গণভোট হলো উপর উপর সরকারের তৈরি এই প্রপোজালটা গণ এই যে গণভোটটা হচ্ছে এই গণ গণভোটের বৈধতা কি এই গণভোটের বৈধতা তো গণভ্যুত্থান গণভুত্থান পরবর্তী সরকার যে গণভোটের আয়োজন করছে যে প্রপোজাল তৈরি করছে সেটা উপর গণভোট হবে সেই গণভোটের ক্ষেত্রে আপনাদের মতামত কিন্তু আপনারা এক পর্যায়ে এসে যখন দেখছেন যে আপনাদের মতের একটু বাইরে চলে গেছে মানে আপনাদের দলীয় বিবেচনায় যেগুলো আপনাদের সঠিক মনে হয় তার বাইরে চলে গেছে তখন আপনারা বিরোধিতা শুরু করেছেন মতের বাইরে গেলে কিন্তু এনসিপি অনেক কিছু বিরোধিতা করেছে এটা আসলে ঠিক জুলাই সনদ জুলাইয়ের স্পিরিট কতখানি আছে নাকি কিছু জামাতি স্পিরিট কিছু বিএনপি স্পিরিট কিছু এনসিপি স্পিরিট এরকম করে বিভিন্ন দলের স্পিরিটে বিভক্ত হয়ে গেছে সেটা নিয়ে অলরেডি জনগণ প্রশ্ন তোলা শুরু করেছে আবদুল হানান নাসুদ অনেক সময় ফুটন্ত সাপলা না দিয়ে কলি দিলেও কিন্তু আপনারা আপত্তি করেন এই যে ধরেন ফুটন্ত সাপলা না দিয়ে এর কলি নির্বাচন কমিশনের প্রতীক তালিকা অন্তর্ভুক্ত করার বিষয়ে আপনাদের দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন বলেছেন এটি এনসিপিকে বাচ্চা বা অনুজ হিসেবে বোঝানোর একটি চেষ্টা আচ্ছা এই যে ফুটন্ত সাপলার জন্য আপনাদের যে জেদ বলবো না এটা আসলে আমি ঠিক সঠিক টার্মটা বুঝতে পারছি না সেই আচরণটা কেমন সেটা কাদের মতো আচরণ আর রাজনীতিতে এনসিপি তো অন্য যে কোনো দলের তুলনায় সদ্য ভূমিষ্ঠই নাকি হ্যাঁ এনসিপি সদ্যভূমিষ্ঠ এনসিপি হচ্ছে এই জেদ দিয়ে সদ্য ভূমিষ্ঠ হয়েছে এনসিপির জন্মটা হয়েছে জেদের পরিপ্রেক্ষিতে হাসিনা সরকার যখন হচ্ছে পুরো আন্দোলনকে দমিয়ে ফেলেছে তখন এনসিপির এই নেতৃবৃন্দ জেদ ধরেছে বলে হাসিনাকে পালাতে হয়েছে তারা জেদ ধরে রাস্তায় টিকেছিল বলেই তারা কোনো ধরনের সমঝোতা করা নাই বলেই তাই এই শেখ হাসিনা পালিয়ে নতুন বাংলাদেশ এসেছে আমাদের এই জেদটা হচ্ছে ওই জায়গায় যে জেদটা মূলত খামখে আলি বিরুদ্ধে আমি এর আগেও কথা বলেছি নির্বাচন কমিশন আমাদেরকে সাপলা দিবে না কারণ কি দেখিয়েছে যে হচ্ছে তাদের নেই তাদের তফসিলে না থাকলে সাপলা দেয়া যাবে না তারা এই ধরনের একটা কারণ দেখছে যেটা কোনো আইনি ভিত্তি নেই আমরা বলেছি আমাদেরকে আইনি ব্যাখ্যা দেন কেন সাপলা দেওয়া যাবে না তারা মৌখিক অনেক ব্যাখ্যা দিয়েছে আমাদেরকে লিখিত ভাবে আইনি কোনো ব্যাখ্যা দেয় নেই আমরা বলছি নির্বাচন